আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকে তোমাদের ওয়্যারিং পরিদর্শন করব, তোমরা কিভাবে ওয়্যারিং করছো। তো তোমরা এখানে কি ওয়্যারিং করছো আমাকে একটু বলো। এটা কি লাগাইছো, এটার নাম কি? DB box. হ্যাঁ, কি বক্স? এমডিবি অর্থ কি?
Main
main distribution box. মানে কি থ্রি ফেজ লাইন দিচ্ছ না সিঙ্গেল ফেজ? থ্রি ফেজ লাইন কোন জায়গা থেকে আনছো দেখাও তো দেখি।
ওই যে ওই পাশে এই যে স্যার, three phase line, phase
তার কোথায়? তার দেখাও। এই তিনটা কি? তিনটা কি ফেজ? Phase line. আর এটা কি দিছো? কালো তারটা নিউট্রাল লাইন ব্যবহার করছো। এখানে কি কি ব্যবহার করছো? এখানে এমডিবি তে,
triple circuit breaker.
এখানে থ্রি ফেজ সার্কিট ব্রেকার কোনটা?
এটা থ্রি ফেজ থেকে সিঙ্গেল ফেজ,
এইটা। এটার মধ্যে সিঙ্গেল ফেজ থেকে থ্রি ফেজ করছো। এটার মধ্যে কয়টা লাইন ঢুকছে?
তিনটা ঢুকছে,
তিনটা লাইন ঢুকছে। তারপরে এটা থেকে কি করছো?
সিঙ্গেল ফেজ করছি স্যার।
সিঙ্গেল ফেজ করছো। সিঙ্গেল ফেজ করে কোথায় নিছো?
SDB,
SDB তে। এসডিবি অর্থ কি?
sub distribution box, distribution box,
Sub distribution box. এখন যে এই যে পাইপ দিয়ে তোমরা ওয়্যারিং করছো, এটা কি ওয়্যারিং বলে এটাকে?
conduit wiring, conduit wiring,
Surface conduit wiring. আচ্ছা, এখন আমরা ওয়্যারিং দেখবো। তোমরা ওয়্যারিং এর মধ্যে কি কি কাজ করছো তোমরা একটা জায়গা দাও, আমরা দেখি। এখানে এই ওয়্যারিংটা কি করছো? এই ওয়্যারিংটার নাম কি?
channel wiring,
channel wiring. এইগুলোর নাম কি?
batten holder,
Batten holder. তারপরে এগুলো লাগাইছো, এটার নাম কি? বাল্ব। আর এই সুইচ গুলা যে ব্যবহার করছো, সুইচ গুলোর নাম কি?
pen
One way piano.
Piano switch. আচ্ছা, তোমরা ওপেন করে দেখাও তোমাদের ওয়্যারিংটা সাকসেস হয়েছে কিনা। এখন তোমাদের মেইন ব্রেকার অন করো। হ্যাঁ, ব্রেকার অন করছো। এখন এই যে রেগুলেটর লাগাইছো কোনটার সাথে? এটার সাথে। আচ্ছা, রেগুলেটর যেটার সাথে লাগাইছো, রেগুলেটর তো মানুষ ফ্যানে লাগাইতে, তোমরা এখানে লাগাইছো কি জন্য?
পেনের পরিবর্তন
ফ্যানের পরিবর্তে বাল্বে লাগাইছো।
বাল্বে লাগাইছি।
বাল্বে কি কমতেছে বাড়তেছে?
জি স্যার, জি স্যার,
হ্যাঁ, ভেরি গুড। তাহলে এই যে আমরা রেগুলেটর লাগাইছি, রেগুলেটর কমাইলে বাড়াইলে অ্যাম্পিয়ার কমে না বাড়ে?
কমে বাড়ে,
অ্যাম্পিয়ার কমে বাড়ে। যদি ফুল দেই তাহলে কারেন্ট খরচ কি হবে?
বাড়বে, বেশি,
বেশি হবে। যদি কমায় দেই কারেন্ট খরচ কম হবে।
কারেন্ট কম, কম হবে,
এটা সঠিক যে ফ্যানের রেগুলেটর যদি আমরা কমায় দিই তাহলে বিদ্যুৎ বিল কম হবে, আর যদি বাড়ায় দিই তাহলে বিদ্যুৎ বিল
কম হবে,
বেশি আসবে।
বেশি হবে। কিভাবে পরীক্ষা করলা? এই যে অ্যাম্পিয়ার মিটার ধরো, তুমি এখানে অ্যাম্পিয়ার মিটার ধরে বাতিটা অফ করো, এটা দিয়ে বোঝাই দাও। এখানে ধরো, এখানে ধরো, কত অ্যাম্পিয়ার নিচ্ছে আমরা ফ্যান ছাড়া বোঝাই দিচ্ছি। কত দিয়ে দিছ?
1.9।
1.9,
মানে 0.1, মানে একের চেয়ে কম নিচ্ছে।
একের চেয়ে কম নিচ্ছে।
ঠিক আছে, এখন বাড়াও, দেখো কত বাড়ে নাকি।
জি স্যার, বাস।
হ্যাঁ, দেখো ভালো করে দেখো, ভালো করে দেখো। হ্যাঁ, সম্পূর্ণ ফুল দাও, ফুল ফুল। লাইট অফ করো, লাইট অফ করো, এই লাইট গুলো অফ করে দাও। হ্যাঁ, শুধু রেগুলেটর ফুল দাও। ফুল দিছ। এখন কত নিচ্ছে?
2 0।
0.260। আচ্ছা, এখন কমাও দেখি, হ্যাঁ, এখন কত আসছে? 1.22।
2 কম
তার মানে কি, আমরা যখন ফ্যানের স্পিড কমায় দিই তখন অবশ্যই বিদ্যুৎ খরচ কম হয়, আর ফ্যানের স্পিড যখন বাড়ায় দিই তখন অবশ্যই বিদ্যুৎ খরচ কি হয়?
কম হবে, বাড়বে।
বেশি হয়। সেটা আমরা কি দিয়ে পরীক্ষা করলাম? একটা বাল্ব দিয়ে পরীক্ষা করলাম।
জি স্যার।
যে বাল্ব হলো একটা লোড, ফ্যানও হলো একটা লোড।
লোড
তাহলে লোডকে যদি আমরা সিরিজে রেগুলেটরের মাধ্যমে ভোল্টেজ নিয়ন্ত্রণ করি, কমাই বাড়াই, তাহলে অ্যাম্পিয়ারও কমবে বাড়বে এবং বিদ্যুৎ খরচও কি হবে?
কমবে, বাড়বে, বাড়বে,
কমবে এবং বাড়বে। কমাইলে কমবে, বাড়াইলে বাড়বে।
বাড়বে,
ফুল স্পিডে দিলে কি হবে?
বাড়বে,
অ্যাম্পিয়ার বাড়বে, বিদ্যুৎ খরচ কি হবে?
বাড়বে,
বেশি হবে। কমায়া দিলে বিদ্যুৎ খরচ কি হবে?
কম কম কমবে, কমবে।
কমবে। তাহলে এই পরীক্ষা থেকে তোমরা ক্লিয়ার বুঝতে পারছো যে একটা ফ্যান চললে ফুল স্পিডে দিলে বিদ্যুৎ খরচ বেশি হবে, কমায়া দিলে বিদ্যুৎ খরচ কম হবে।
জি স্যার। জি স্যার। কম হবে।
তাহলে তোমরা যে হোস্টেলে থাকো সবসময় হাই স্পিডে দিয়ে চালাও না?
জি স্যার।
হাই স্পিডে দিয়ে চালায় বিদ্যুৎ বিল বেশি করতেছো না?
বেশি হবে,
তাহলে তোমরা এখন থেকে সতর্ক হয়ে যাও। তোমরা এখন শীতের দিন আসতেছে, এখন কিন্তু কি করবা?
ফ্যান লাগবে না।
হ্যাঁ, রেগুলেটর কমায় দিয়ে রাখবা।
না স্যার, অন ফ্যান বন্ধ করে নাই,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে তাহলে আমরা বুঝতে পারলাম যে থ্রি ফেজ লাইন থেকে তোমরা মেইন ডিস্ট্রিবিউশন বক্সে লাইন আনলা, আনার পরে কি করলা? এটাকে সিঙ্গেল ফেজ করলা।
সিঙ্গেল পিস করলাম, সিঙ্গেল পিস করলাম।
সিঙ্গেল ফেজ করে এখানে কি ওয়ারিং করলা?
স্যার
হ্যাঁ, এখানে কি ওয়ারিংটা করলা? এখানে
সারফেস কন্ডুইট ওয়ারিং।
সারফেস কন্ডুইট ওয়ারিংটা করলা। তো তোমাদের ওয়ারিংটা খুবই সুন্দর হয়েছে, খুব চমৎকার। তা আমরা একটু আরো সেট আছে আমাদের, তারা কিভাবে ওয়ারিংটা করছে আমরা একটু দেখে আসি। হ্যাঁ, তোমরা লাইনটা অফ করে দাও। এই পাশে কারা করছে? এই পাশে, হ্যাঁ, এটাও, আচ্ছা এটা এটা করছে। তাহলে ওই পাশে চলে যাই এখন আমরা ওইদিকে। আচ্ছা এখন এই পাশে আমরা আসি, এই পাশে কারা ওয়ারিং করছে? এগুলা নাই, এগুলা। আচ্ছা এখানে কারা করছেন? আচ্ছা এই পাশে কারা কারা ছিল? এই পাশে,
তোমরা তোমরা বলো, তোমরাই তোমরাই।
হ্যাঁ, এই পাশে কারা কারা ছিলা? তোমরা কারা কারা ছিলা? এই পাশে কারা কারা ছিলা? তোমরা ছিলা। তোমরা এখানে কি ওয়ারিং করছো বলো? হ্যাঁ, তোমরা এখানে এই যে এখানে তিনটা তার ব্যবহার করছো, এই তিন তার কি ফেজ? কি ফেজ? কয়টা ফেজ? Three phase. আর এখানে এটা কি লাগাইছো? এটার নাম কি?
Circuit breaker,
circuit breaker. কি সার্কিট ব্রেকার এটা?
triple circuit,
হ্যাঁ, MCB circuit breaker, triple pole MCB circuit breaker. আর এটা কি? এটা ডাবল পোল, মানে কি এসডিবি, ডাবল পোল এসপি, মানে SP double pole circuit breaker. আর এটা কি?
এটাও সার্কিট ব্রেকার অফ করছো, বানাইছো। কতগুলি সার্কিট ব্রেকার লাগাইছো তোমরা এখানে? আচ্ছা, তোমরা যে ওয়্যারিংটা করছো, ওয়্যারিংটার নাম কি?
Surface wiring
surface কি?
বা surface
Surface conduit wiring. তোমাদের এখন লাইনটা চালু করে আমাদেরকে একটু দেখাও।
সুইচ দাও।
হ্যাঁ, তোমরা কি ফ্যানের রেগুলেটর ব্যবহার করছো? আচ্ছা, ফ্যানের রেগুলেটর আমরা কেন ব্যবহার করি? ফ্যানের স্পিড কমানো বাড়ানোর জন্য ব্যবহার করি। আচ্ছা, ফ্যানের স্পিড যখন কমাই তখন বিদ্যুৎ বিল বেশি হয় না কম হয়? হ্যাঁ, বিদ্যুৎ বিল ফ্যানের স্পিড যখন কমায় দিই তখন বিদ্যুৎ বিল কি হয়?
কমালে
কমে না বাড়ে? কমে। আর যখন বাড়ায় দিই, পরীক্ষা করে দেখাইতে পারবা? তোমার লাইন কোনটা? এই যেটা না, ওইটি বন্ধ করো, এই যেটা বন্ধ করো। এখন কি, এখন অ্যাম্পিয়ার মাপ দাও তো, তোমরা মাপ দাও, অ্যাম্পিয়ার মাপ দাও। এখানে কোন তারা লাইন আনছো, কোন তারা লাইন আনছো সে তার মাপ দাও। হ্যাঁ, পরীক্ষা করে দেখাও। তারা কিন্তু পরীক্ষা করে দেখাইছে। অ্যাম্পিয়ার দাও, তারা কিন্তু পরীক্ষা করে দেখাইছে। এখানে কোন তার নিয়ে আসছো? হ্যাঁ, লাগাও। ওই পাশে এরা কিন্তু পরীক্ষা করে দেখাইছে। এখন কত?
1
0.1, মানে একের কম। এখন রেগুলেটর বৃদ্ধি করো, পয়েন্ট বাড়ে কিনা দেখো। ফুল দাও, ফুল দাও। ফুল দেওয়ার পর এখন কত আসছে দেখো তো। হ্যাঁ,
0.2 ampere.
কত দেখা যাচ্ছে? 0.26। আমরা ফুল স্পিড দিছি। এখন যদি আমরা স্পিড কমায় দিই তাহলে কমাও, কমাও, কমানোর সাথে সাথে অ্যাম্পিয়ার কমে বাড়ে কিনা দেখো। কমতাছে, কমতেছে। তাহলে কি পাইলাম পরীক্ষায়? পরীক্ষা কি পাইলাম?
Voltage কম না অ্যাম্পিয়ার পাওয়ার কম
মানে আমরা যদি রেগুলেটর পাওয়ার কমায় দিই তাহলে ফ্যানের স্পিড কমে যাবে এবং অ্যাম্পিয়ার খরচ কম হবে, বিদ্যুৎ সাশ্রয়ী হবে। বুঝতে পারছি? তাহলে এই ওয়্যারিংটার কি নাম?
Surface
Surface conduit. যদি কাল ওয়ালের ভিতরে হতো তাহলে কি হতো?
হলো
তাহলে কি কি ওয়্যারিং হতো?
কনসেপ্ট
কনসিল্ড ওয়্যারিং হতো। এই পাইপটাই যখন আমরা ওয়ালের ভিতর দেওয়া করবো তখন এটার নাম হবে কি?
Concept
Concealed wiring. আর যেহেতু আমরা বাইরে করছি এই জন্য কি হয়েছে?
Surface.
Surface conduit wiring. তো দর্শক, আমরা আমাদের ওয়্যারিং পর্বে আমাদের ছাত্ররা ওয়্যারিং করছেন, দেখেন কি চমৎকার সুন্দর ওয়্যারিং করছে। আমরা ওই প্যানেল বোর্ডটাও দেখছি, তারাও খুব সুন্দর উত্তর দিতে পারছে প্রশ্নের। তবে আপনারা যারা দূর থেকে দেখছেন, যদি মনে করেন যে প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভালো কাজ শেখায়, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং কমেন্টসের মাধ্যমে, এবং লাইক দিবেন, শেয়ার দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।